দেখুন, আজকে নানুর বিধানসভার নানুর ব্লকের থুপসা গ্রাম পঞ্চায়েতের কুরগ্রাম জুনিয়র হাই স্কুলে তিনশো পাঁচ এবং তিনশো ছয় এই দুটো বুথ নিয়ে একটা পাড়া তৈরি করা হয়েছে, একটা কমিটি তৈরি করা হয়েছে। দুটো বুথের কমসে কম পাঁচ থেকে ছ লক্ষ ছয় হাজার ছয় শত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। মায়েরা, বোনেরা, বাবারা, দাদারা, কাকারা, তারা তাদের নিজের মতো করে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই অনুযায়ী তারা ছোট ছোট স্কিম দিচ্ছে। কারো অঙ্গন সেন্টার জল পড়ছে, কারো বাড়ির পাশে ড্রেনটা করার প্রয়োজন আছে, তেমাতা রাস্তা আছে, একটা স্ট্রিট লাইট করার প্রয়োজন আছে। অনেকে নতুন পাড়া তৈরি হয়েছে, সে নতুন পাড়ায় একটা টিউবওয়েল তৈরি করার প্রয়োজন আছে। এই ধরনের কর্ম এগুলো ওরা দিচ্ছে এবং আমাদের জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন, তারা সেগুলো লিপিবদ্ধ করছেন। আমিও অনেকক্ষণ বসেছিলাম, এখনও চলছে এবং এটা আরও মনে হয় যেন কয়েক ঘন্টা চলবে। মানুষের যে দাবি, মানুষের যে অধিকার, যে গ্রাসরুটে পৌঁছানোর এই যে প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটাকে স্যালুট না জানিয়ে পারছি না। এই ধরনের কর্মসূচি সারা ভারতবর্ষে কোনো অঙ্গরাজ্যে বিগত দিনে ছিল বলে আমার মনে হয় না। বা স্বভাবতই বাংলায় ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাবে এই ধরনের কর্মযজ্ঞের মাধ্যমে। আমরা যেমন দুয়ারে সরকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রকল্প দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন। তার মধ্যে এটা একটা জনমুখী প্রকল্প। সারা বাংলার মানুষ তারা এই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মযোগ্য কর্মসূচিতে এসে উপস্থিত হচ্ছে এবং নিজেদের কথা, নিজেদের দাবি তারা রাখছে। তিন মাসের মধ্যে সেই দাবিগুলো সমস্যার সমাধান হবে। সারা আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছশো মানুষ এসেছে দুটো বুথের। স্বভাবতই মানুষের মধ্যে যে একটা উচ্ছ্বাস, যে একটা আবেগ আছে, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না।